স্বাগত জানাচ্ছি একটি নতুন ব্লগে। জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা জানাই সকলকে। আপনাদের গত পর্বে চন্দননগরের বিখ্যাত পুজো দেখিয়েছিলাম। এই পর্বে আপনাদের দেখাবো Hatkhola Jagadhatri Puja, আর তার সাথেই দেখাবো আদি মায়ের পুজো। সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। চন্দননগর বিখ্যাত এখানকার আলোকসজ্জার জন্য দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে এখানের এই সুন্দর আলো দেখতে। দেখুন কত রকম কারিগরি, কত রকম ডিজাইন রয়েছে এই আলোর। কলকাতায় এরকম লাইটিং দেখতে পাওয়া যায়, কিন্তু এত বেশি নয়, কয়েকটা মণ্ডপেই দেখা যায়। কিন্তু এই চন্দননগরে এলে আপনি প্রত্যেকটি জায়গাতেই দেখতে পাবেন এইরকম সুন্দর লাইটিং। প্রথমে ঠাকুর দেখতে আরম্ভ করেছিলাম মানকুণ্ডু থেকে দুপুরবেলা, আর প্ল্যান করে রেখেছিলাম ঠিক সন্ধ্যের মুখে ঢুকে যাব চন্দননগরে এই সুন্দর লাইটিং দেখার জন্য। লাইটিং এর মধ্যে যেরকম দেবদেবী ফুটে উঠেছেন, সেরকম ফুটে উঠেছে নানান রকমের ডিজাইন, অত্যন্ত সুন্দর ডিজাইন। আর চন্দননগরের বিশেষ পাওয়া হচ্ছে এখানকার এই মাতৃ প্রতিমা। প্রত্যেক মাতৃ প্রতিমাই অত্যন্ত সুন্দর। দৈবক পাড়ার পুজো দেখার পরে ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলাম হাটখোলার পুজোর দিকে। দেখুন কত সুন্দর করে মাথার উপর দিয়ে লাইট দেওয়া হয়েছে। দেওয়ালের দুদিকে এই জুটের ওপরে কত সুন্দর করে আলপনার ডিজাইন দেওয়া হয়েছে, অত্যন্ত সুন্দর। আর এইখানেই পাশে রয়েছে একটি মন্দির। মন্দিরের মধ্যেও দেখা মিলল মা জগদ্ধাত্রীর। এছাড়া মণ্ডপে তো রয়েছেন মাতৃ প্রতিমা। এখানকার মাতৃ প্রতিমার সকলেরই উচ্চতা অনেকটাই। এখানেও দেখতে পাচ্ছেন অনেক উচ্চতার এই প্রতিমা। আর এখানে মন্দিরের এই সুন্দর স্থানে এসে বেশিক্ষণ একটু বসেও নিলাম। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গিয়েছিল অনেক, তাই বসে একটু বিশ্রাম নিলাম। আসুন আমরা দেবীর দর্শন করি কাছ থেকে। শোলার সুন্দর কাজ, ডাকের সাজে সেজে উঠেছেন মা জগদ্ধাত্রী। চালচিত্রর মধ্যে রয়েছে অভিনবত্বের ছোঁয়া শোলার কাজের মধ্যেই। অপূর্ব সুন্দর লাইটিং দেখুন, কত সুন্দর 3D এফেক্টও দেওয়া হয়েছে এখানে। যেরকম সুন্দর প্রদীপ দেখতে পেলাম।
যেরকম রয়েছে সামনে কাঠবিড়ালি। কত সুন্দর এবং চোখ ধাঁধানো এই লাইটিং। এই লাইটিং এর কিন্তু বিশ্বজোড়া খ্যাতি। কলকাতাতেও এখান থেকেই নিয়ে যাওয়া হয় দুর্গাপুজোর সময় লাইটিং। হাঁটতে হাঁটতে সোজা চলে এলাম চন্দননগরের স্ট্র্যান্ড রোডে। এখানেই দেখতে পেলাম জেটি ঘাটও রয়েছে। এই নদীর ওপারে, গঙ্গার ওপারে রয়েছে জগদ্দল। এখানে লঞ্চের ব্যবস্থাও রয়েছে। এই লঞ্চে করে মানুষজন জগদ্দল থেকে চলে আসছেন এই চন্দননগরে এখানের প্রতিমা দর্শন করতে। সামনেই দেখতে পাচ্ছেন সুন্দর পাখি দেখতে পাচ্ছি লাইটিং এর মধ্যে, অপূর্ব সুন্দর দেখতে লাগছে। আর কত ফ্রিকুয়েন্টলি এখানে এই লাইট দিয়ে সাজানো হয়েছে, আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন। আর আরেকটা কথা আপনাদের মনে করিয়ে দিই, এখানে যদি আসতে চান তাহলে কিন্তু আপনাকে বেশিরভাগটাই পায়ে হেঁটেই দেখতে হবে, কারণ সন্ধ্যের দিকে কোনো টোটোর বা কোনো গাড়ির দেখা মিলল না। বাইক থাকলে আপনি বাইকে করে আসতে পারেন, কিন্তু এছাড়া আপনাকে পায়ে হেঁটেই কভার করতে হবে বেশিরভাগ রাস্তা। এবারে এগিয়ে যাচ্ছি আদি মায়ের পুজোর দিকে। সেখানে রয়েছে মন্দির। আমরা ঘুরে দেখব এই আদি মায়ের পুজো। দেখুন এখানে মেলাও বসে গিয়েছে, রয়েছে অনেক রকম স্টল। আর এই দেখা যাচ্ছে সামনে মন্দির। মন্দিরটিকে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে এবং বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে এই মন্দিরের চাতাল। সামনে দেখতে পাচ্ছি একটি সুন্দর ঝাড়, আর দূরে দেখা যাচ্ছে মাতৃ প্রতিমা। এই হলেন চন্দননগরের আদি মা। আসুন আমরা সকলেই মায়ের কাছে আমাদের প্রণাম জানাই। শোনা যায় যে এখানকার এই পুজো, আদি মায়ের পুজো 300 বছরের বেশি পুরনো, আর এটাই হলো নাকি চন্দননগরের সব থেকে পুরনো jagadhatri puja. আজকের ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। কমেন্ট সেকশনে অবশ্যই জানান কেমন লাগলো। আপনাদের চন্দননগর ঘোরার অভিজ্ঞতাও জানান আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন চৌমাথার জগদ্ধাত্রী পুজো, অপূর্ব সুন্দর এই মাতৃ প্রতিমা। আর লাইটিং দেখে নিশ্চয়ই ভালো লাগছে আপনাদের। কমেন্ট সেকশনে জানান কেমন লাগছে আমাদের এই পর্বগুলো। ফিরে আসছি খুব শীঘ্রই চন্দননগরের আরও কিছু বিখ্যাত পুজো মণ্ডপ নিয়ে।